barak সফরে এসে মুখ্যমন্ত্রী জনগণকে উন্নয়নের ললিপপ দেখিয়েছেন, অভিযোগ কংগ্রেসের। বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেস কমিটির তরফে ইন্দিরা ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে শাসক দল বিজেপিকে এক হাত নেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। জানান, শিলচর লোকসভা আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের পরাজয় নিশ্চিত জেনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মনোনয়নপত্র দাখিল করতে এসে উন্নয়নের ফুল ঝুড়ি দিয়ে শুধুমাত্র বরাকের জনগণকে ললিপপ দেখিয়েছেন। আগামী ছ মাসের মধ্যে ডি ভোটার সমস্যার সমাধান করবেন বলে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেটি দু হাজার উনিশ সালে বিজেপি শীর্ষ নেতা সেই একই কথা বলে গেছেন। এই পরিস্থিতিতে বরাকের মানুষ এখন কারো উপর বিশ্বাস ও আস্থা রাখবে? শিলচরে দুটি উড়োপুল নির্মাণ, এলিভেটেড করিডোর ও মিনি সচিবালয় থেকে শুরু করে বরাকের উন্নয়নে বিগত দিনে বিজেপি দেওয়া সব প্রতিশ্রুতি বর্তমানে মুখ থুবড়ে পড়ে রয়েছে। এহেন অবস্থায় উন্নয়নের ফুল ঝুড়ি দিয়ে জনতাকে ফের বোকা বানানোর প্রয়াস কতটুকু সফল হবে তা আগামীতে ভোট বাক্সে পরিলক্ষিত হবে বলে জানিয়েছেন অভিজিৎ। উন্নয়নের ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে বরাকের জনতাকে আর বোকা বানানো যাবে না বলেও ওই দিন দাবি করেছেন তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায়, সীমান্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
Silchar Lok Sabha আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য নিশ্চিন্ত হার জেনে মুখ্যমন্ত্রী কালকে মনোনয়নে এসে নতুন করে শিলচরবাসীকে বিভিন্ন প্রকল্পের ফুলঝুরি দিয়েছেন। সেই প্রকল্প যেগুলা ফুলঝুরি উনি দিয়েছেন সেইগুলোর উপর আমাদের এক দুটো প্রশ্ন আছে। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা ওনার যে ফুলঝুরি দিয়েছেন প্রত্যেকটার মধ্যে আমরা প্রশ্ন আছে। উনি বলেছেন যে ডিবুটার সমস্যা উনি ছয় মাসের ভিতরে সমাধান করে দেবেন। দুই হাজার উনিশের আগে নির্বাচনের সময় এসে অমিত শাহ বলেছিলেন যে ডিবুটারের যে সমস্যা সেটা পার্মানেন্টলি সমাধান করা হবে। আজকে আবার পাঁচ বছর পরে মুখ্যমন্ত্রী এসে আবার নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন। তা আমরা কার প্রতিশ্রুতি সত্য বলে ধরবো বরাকবাসী? আপনারা আপনার কেন্দ্রীয় মন্ত্রী এসে বলছেন, গৃহমন্ত্রী এসে বলছেন যে ডিবুটার সমস্যা সমাধান করে দেবেন। পাঁচ বছর চলে গেল, মানুষকে বোকা বানিয়ে আবার নতুন করে আপনি আবার নতুন করে ললিপপ নিয়ে আসছেন। মানুষ সবাই জানে যে ডিবুটার সমস্যাটা একটা আইনি আইনি ব্যাপার, সেটা কোর্টের ব্যাপার, সেটা আপনি মুখ্যমন্ত্রীর হাতের ব্যাপার নয়। আর এইভাবে মানুষকে এসে বরাক উপত্যকার মানুষকে আপনারা বোকা ভাববেন না। বরাক উপত্যকার মানুষ শান্ত, ভদ্র, শিক্ষিত। বরাক উপত্যকার মানুষকে বারবার এসে আপনি বিভিন্ন নতুন নতুন কথা বলে নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে বরাক উপত্যকার মানুষকে আর আপনি বোকা বানাতে পারবেন না। কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? আপনার যে দুইটা উড়ালপুল বানানোর কথা ছিল শিলচর শহরে, কোথায় গেল আপনার এলিভেটেড করিডোর, যেটা শিলচর কালান রোডে জাতীয় সড়কে যে এলিভেটেড করিডোর আপনি বানিয়ে বানাবেন বলে আপনার ক্যাবিনেট ডিসিশন নিয়েছিলেন, সেগুলা কোথায়? আজকে যে আপনার মিনি সচিবালয় গত দশ বছর ধরে সেটা কাজ চলছে, এখন পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়নি। এখন এসে আপনি আবার বলছেন, নির্বাচনের সময় এসে বলছেন আপনি ছয় মাসের ভিতরে সেটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেটা আগামী ছয় বছরও সম্পূর্ণ হবে না। বিশেষ করে আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সেই কাজ আর সম্পূর্ণ হবে না।
জেলা গ্রন্থাগার ভবন আজকে এতদিন ধরে সেটা একটা হিমঘরে ছিল, কেউ জেলা গ্রন্থাগার ভবনে কি কতটুকু কাজ হয়েছে সেটা কেউ জানে না। আজকে এসে নির্বাচনের সময় এসে আপনি নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন, সেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ করে নেবেন। আজকে যেভাবে স্থানীয় বেকারদের সাথে আপনি যে বৈষম্যমূলক আচরণ করেছেন, বিশেষ করে এটা যুগ যুগ ধরে প্রথা চলে এসেছিল যে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা মানে আসনগুলা লোকাল স্থানীয় ছেলেমেয়েরা বেকার যুবক যুবতীরা চাকরি পায়। কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনার আমলে, আপনি মুখ্যমন্ত্রী থাকার আমলে এই তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর মানে ইয়েটা চাকরিটাও আপনার ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এসে এখানে মানুষ চাকরি করছে। আমরা ব্রহ্মপুত্র উপত্যকাতে আসলে আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু আমাদের স্থানীয় বেকাররা কোথায় যাবে সেটা নিয়ে কি আপনি একবার ভেবেছেন? আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে, নির্বাচনী প্রতিশ্রুতি ছিল আপনার বছরে দুই লক্ষ চাকরি দেবেন। আজকে আপনার তিন বছর সম্পূর্ণ হওয়ার পর অষ্টআশি হাজার চাকরি দিয়েছেন, সেটার মধ্যেও টু পার্সেন্ট চাকরি barak উপত্যকার মানুষ পায়নি। আজকে barak উপত্যকায় বিশেষ করে আপনি যেভাবে রাজনৈতিকভাবে বৈষম্য স্বীকার করেছেন, আজকে যেভাবে আমাদের দুইটা আসন কর্তন হয়েছে ডিলিমিটেশনের সময়, সেগুলো মুখ্য জবাব আপনাকে ছাব্বিশ তারিখ barak উপত্যকাবাসী আপনাদেরকে দেবে এবং সেটা মুখ্যমন্ত্রী ভালো করে বুঝেছেন। সেই জন্যই বারবার উনি barak উপত্যকাতে আসছেন, শিলচরে আসছেন। উনার প্রার্থী একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, উনার নমিনেশন দিতে উনি এসছেন। আমরা আজকে পত্রপত্রিকায় কে নমিনেশন দিয়েছেন সেটা আমরা খুঁজে পাইনি। আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর চেহারা। মুখ্যমন্ত্রী এখন জানেন ভালোভাবে যে উনার যে ব্যর্থ মন্ত্রী, উনার চেহারা দেখালে কেউ ভোট দেবে না। তাই উনি ভেবেছেন যে উনার চেহারা দিয়ে এবং নতুন করে উনি ফুলঝুরি দিয়ে barak উপত্যকাবাসীকে বোকা বানাবেন। কিন্তু মুখ্যমন্ত্রী সাহেব, আপনাকে আমি আমরা বলছি যে barak উপত্যকার মানুষ বোকা নয়, barak উপত্যকার মানুষ ভদ্র, শান্ত। আপনি সেটার মানে কোনো সময় এটা মিস ইউজ করবেন না। barak উপত্যকার মানুষ আপনার এই কথা আর মানে প্রতিশ্রুতি দেখে বিশ্বাস করবে না। যতটা প্রতিশ্রুতি দিয়েছিলেন একটা প্রতিশ্রুতি আপনি রাখেননি। সবসময় বরাককে বিশেষ করে আপনার আমলে বেশি করে আপনার বরাককে বৈষম্য করা হয়েছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, শিক্ষার ক্ষেত্রে। আজকে হায়ার সেকেন্ডারি দিয়ে একটা ছাত্র গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিতে গেলে সিইউটি এক্সাম দিতে হয়, সেই সিইউটি এক্সামের সেন্টারটাও barak উপত্যকাতে নেই। আপনার শিক্ষা বিভাগ সেটা চালু করেছে। তো মানুষকে, barak উপত্যকার মানুষকে যেভাবে আপনি হয়রানির শিকার করছেন, আজকে সমগ্র আসামে জায়গা কেনা বেচা হয়, সাব সাব রেজিস্ট্রার অফিস খোলা, কিন্তু আমার শিলচর শিলচরে আজকে তিন মাস ধরে সাব রেজিস্ট্রার অফিস বন্ধ। সাধারণ গরিব মানুষ সেই তার জায়গা বিক্রি করে হয়তো কেউ ট্রিটমেন্ট করায়, কেউ হয়তো কন্যা বিয়া দেয়, কেউ হয়তো বিভিন্ন ঘর বানায়, বিভিন্ন কাজে ওনারা জায়গা বিক্রি করেন। কিন্তু আজকে সেই জায়গাটাও তিন মাস ধরে বিক্রি করতে পারছেন না। কোটি কোটি টাকা রাজস্ব মার খাচ্ছে রাজ্য সরকারের, তারপরে কি স্বার্থে এটা বন্ধ করে রাখা হলো আজকে মানুষ জানতে চায়। সেই জন্য আপনার এইসব মানে নতুন করে ফুলঝুরি, নতুন করে প্রতিশ্রুতি barak উপত্যকার মানুষ বিশ্বাস করবে না। আপনি যেভাবে জানেন যে আপনার মন্ত্রী যেভাবে ব্যর্থ মন্ত্রীকে আপনি সাংসদের প্রার্থী করে দিচ্ছেন, ঠিক সেইভাবে আপনার ফুলঝুরি যে মিথ্যা ফুলঝুরি, মিথ্যা প্রতিশ্রুতি, সেটা মানুষ বুঝে নিয়েছেন।